আমার বউয়ের ভাইয়ের চাকরি হোক। আর বাউরি জনজাতি, হাড়ি, মুচি, ডম, সাঁওতাল, খয়রা, লোহার, মাহাতো যারা ভোট দিয়েছে, তারা ভিখারি হয়ে, মাতাল হয়ে রাস্তায় রাস্তায় রিক্সা টানুক, এটা আমরা চাই? সেই জন্য আমাদের যারা এই জায়গা থেকে নিয়ে টেনে আমাদেরকে ফেলার চেষ্টা করছে, তাদেরকে হুঁশিয়ারি দিতে হবে। ভোট নয়, সেবার মাধ্যমে, অধিকারের মাধ্যমে আমাদের ভোট হবে। বিচারটা কিন্তু করার দায়িত্ব শুধু আপনাদেরকে দিয়ে গেলাম। সেজন্য আমি পরিশেষে একটা কথা আপনাদেরকে বলি, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? ভালো আমরা বাসিনি। আমাদের জাতির মর্যাদা যারা নষ্ট করবে, যারা আমাদের সমাজকে গোলাম বানাবার চেষ্টা করবে, যারা আমাদের অধিকারকে কেড়ে নিবে, তাদেরকে আমরা কোনোদিন ক্ষমা করতে পারি না, ভবিষ্যতেও পারবো না। সেই জন্য পুরুলিয়ায় জনজাতির মানুষকে আমি অনুরোধ করছি, আপনারা দয়াময় বাউরির হাতকে শক্ত করে আগামী নির্বাচনে যোগ্য জবাব দিতে তৈরি হয়ে থাকুন। এই অনুরোধ করে সকলকে নত মস্তকে আমার মাতৃমণ্ডলীকে প্রণাম জানিয়ে সর্বশেষে যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন, আন্তরিক শ্রদ্ধা। মঞ্চে যারা আছেন তাদেরকে শতকোটি প্রণাম নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর জিন্দাবাদ, বাবা সাহেব জিন্দাবাদ, পুরুলিয়া এই আমাদের তফসিলি বাউরি জাতি কল্যাণ সমিতি জিন্দাবাদ। নমস্কার।